কারবারই ভাঙড়ের, এবং এখন ভাঙড়ের রাজনীতি কারবারই চলে কার কথা? হিউম্যান রাইটস কমিশনের। এই হিউম্যান রাইটস কমিশন যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে শওকত মোল্লার ইশারায়, সেই শওকত মোল্লাকে ওপর থেকে অভিষেক ব্যানার্জির মতো লিডার, মমতা ব্যানার্জির মতো লিডার ওনার মাথায় হাত দিয়ে রেখেছে যে ভাঙড়টাকে কখনো ভালো নামে কারুর কাছে পরিচিত করানো যাবে না, নোংরা আছে নোংরা জায়গায় রাখতে হবে। সেই জন্য এত কিছু করা। কিন্তু ভাঙড়ের মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় অতীত শিক্ষা ভোটের মাধ্যমে ছাব্বিশে দেবে এবং এই সরকারকে ওই চোদ্দ চোদ্দ তলা থেকে গঙ্গায় ফেলবে।
এবারে
তৃণমূল তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির বলছে যে তৃণমূল দলটা চালায় পুলিশ প্রশাসন বা ওসি ডিএসপি এবং বিডিও এসডিওরা। তো তার মন্তব্য ঘিরে একেবারে রাজ্য রাজনীতিতে সরব।
আমরা
আমরা দেখেছি ভাঙড়ে আগে দুটি থানা ছিল, এখন আটটা থানা, তারপরেও কিন্তু দাঙ্গা মারপিট বেড়েই চলেছে।
দেখুন, ভাঙড়ে যতই আটটা থানা হোক আর নটা থানা হোক, আর যদি ডোর টু ডোর মানুষের ডোর টু ডোর যদি থানা হয়, ভাঙড়ের অশান্তি বন্ধ করতে পারবে না এই রাজ্যের মুখ্য। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং পুলিশ মন্ত্রী, রাজ্যের যে সরকার আছে সেই সরকার পুলিশ মন্ত্রী হয়ে তিনি শাসকে থাকার জন্য পুলিশকে ইউজ করে, পুলিশকে মিসগাইড করে, পুলিশের পুলিশদেরকে দিয়ে যত কিছু করানোর। আজকে ভাঙড়টা আপনারা আছেন বা পশ্চিমবাংলার প্রচুর বিধানসভা আছে, পুলিশ বিনা তৃণমূল নির্মূল একদম। পুলিশ আছে বলে তৃণমূল আছে, পুলিশ যেদিনকে হরে যাবে সেদিনকে এইসব চালা চামচা তৃণমূলের নেতাদের দেখা যাবে না, পুলিশ যেদিনকে হরে যাবে। ওইসব যে বলছে হুমায়ুন কবির বাবু, হুমায়ুন কবির বাবুর একটুখানি বায়োডাটা পিছনে গেলে উনিও শাসক দলের থেকে হিন্দু ভাইদের কথা জানেন নিশ্চয়ই, এত হিন্দু ভাইদের গঙ্গায় ফেলে দেবো। আজকে হয়তো শাসক দলের উনি যে কথাটা বলেছে ব্যাকফুটে, যে যে বাবরি মসজিদ কয়েকটা ধর্মীয় জায়গা, ধর্মীয় ও একটা জায়গা করছে, সেটা ঠিক আছে, কিন্তু পিছনে গেলে আমরা তো এতটুকুই আসে মানে এ করি, মানে ইয়ের ডিফেন্সের মধ্যে আছি যে উনি না একটা কথা বললো যেটা, যে দু হাজার ছাব্বিশে আমাকে একশো সিট না দিলে আমি মোটামুটি বাবরি মসজিদ করবো না।
হুম,
মানে এটা থেকে বুঝে নিতে হবে এখনো পর্যন্ত তৃণমূলের সঙ্গে ওরা আতাত আছে, সেই কারণে এত কিছু বলে বেড়াচ্ছে।
এখানে আমরা দেখলাম, লাস্ট কোশ্চেন করবো যে শওকত মোল্লাকে আমরা বারবার বলেন যে নটোরিয়াস ক্রিমিনাল, এবারে কিন্তু বলছেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং তার নেতারা বলছে যে নটোরিয়াস ক্রিমিনাল বললে এবার আমরা পদক্ষেপ নেবো, থাপড়ে একটা থাপ্পড় মারবো, কি বলবেন?
এত ডোনার আছে, এত মানুষ আছে, সকলের মুখে চলে যায় নটোরিয়াস ক্রিমিনাল। আমি একশো বার, হাজার বার, লক্ষ বার বলবো নটোরিয়াস ক্রিমিনাল, কারণ হিউম্যান রাইটস কমিশন ওনাকে সার্টিফিকেট দিয়েছে যে উনি নটোরিয়াস ক্রিমিনাল। সেখানে আমাদের যত সমর্থন বা আমরা আছি, আমাদের কখনো উনি একটা কেন হাজারটা চড় মারুক কোনো অসুবিধা নেই, নটোরিয়াস ক্রিমিনাল বলা আমরা বন্ধ করবো না। ওনার কিরকম ক্ষমতা থাকে আমাদের চড় মেরে দেখায়।
ওকে,
মমতা ব্যানার্জি তো ডাইরেক্ট বলেছে।
আপনার নাম ডেজিগনেশন?
রাহুল মোল্লা নটোরিয়াস।
ওকে।